হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো, সন্ধ্যাবেলা একটু চাউমিন করছিলাম।
তো দেখো এখানে আমি চাউমিন করব, সেই জন্য এটা চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে পেঁয়াজ, লঙ্কা আর ডিম এখন একটু ভেজে নেব, তারপর চাউমিন। এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এদিকে ডিম, এগুলো একটু ভেজে নেব এখন, তারপর চাউমিনটা করব।
তো দেখো এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা, তারপরে ডিমটা ভেজে চাউমিনটা দিয়ে দেবো। তো চলো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন সন্ধে সাতটা বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এদিকে একটু চাউমিন করছি, চাউমিন করে বর খাবে, আমি খাবো না চাউমিন। তো চলো চাউমিনটা করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাতে কি রান্নাবান্না করছি সব শেয়ার করতে তোমাদের সঙ্গে। এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, চলো ভিডিওটা দেখ। তো দেখো এদিকে ডিমটা দিয়ে দিয়েছি, ওদিকে পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এদিকে ডিমটা দিয়ে দিলাম, তারপর চাউমিনটা দেবো। দেখো এদিকে চাউমিনটাও দিয়ে দিয়েছি, এখন চাউমিনটা ভেজে নেব, তাহলে হয়ে যাবে। তো চলো তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো এদিকে চাউমিন রেডি হয়ে গেছে, বানানো কমপ্লিট। এখন বরকে দিয়ে দিব খেতে। তো চলো।
তো দেখো এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিচ্ছি। বড় দিকে গেছে মাংস আনতে, তো সেগুলোই রান্না বান্না হবে আজকে। তো আমি এগুলো কেটে রেডি করে রাখি, তারপর ওই আসুক, রান্না বান্না ওই করবে। দেখি, বলেছি আজকে তুমি রান্না করবা। তো চলো আমি এদিকে পেঁয়াজ রসুনগুলো কেটে নিই, তোমরা আমার ভিডিওটি দেখো।
তো দেখো এদিকে মাংস নিয়ে চলে এসছে বর। এদিকে আলু আর রসুনটা রেডি করে নিয়েছি, ধোয়া ধুয়ে গেছে, মাংসটাও ধুয়ে নিয়েছি। ওইদিকে মশলা পেস্ট করছে বর, তারপর রান্নাটা হবে। তো চলো।
তারপর দেখো এদিকে মশলাটা করে নিলাম, মশলা করা হয়ে গেছে। তারপর এখন মাংসটা রান্না হবে, আমি এখানে বসে আছি দেখো। তারপর চলো,
তো দেখো এদিকে মাংস রান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, মাংসটা কষানো হচ্ছে।
তো দেখো এদিকে মাংস কষানো হয়ে গেছে, আর আমি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য কিছুটা তুলে।
তো দেখো এদিকে মাংস রান্না হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করব। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে সকালে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো সকালে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সারাদিন কী কী করলাম, রান্না বান্না সেরকম শেয়ার করতে পারিনি, কী কী রান্না করেছি সেগুলো শেয়ার করবো। তো চলো
দেখো এদিকে করেছি ডাল, আর এদিকে করলা ভাজা, আর এদিকে খিচুড়ি করেছি আমার জন্য, সেটাই এখন খাবো। আর চলো কালকের একটু মাংসের তরকারি আছে, সেটা একটু গরম করে রেখে দিয়েছি, পরে খাওয়া হবে। এখন একটু খিচুড়িটা খেয়ে নিই।
তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমি এদিকে কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটি দেখো আর আমার পাশে থাকো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।